ভাইয়ের নাম কি? ভাইয়ের লোক তো পরিচয় হয় না ভাই।
আমার নাম আনোয়ার,
আপনার নাম আনোয়ার ভাই। আপনি কি এখানে মালিক পক্ষের লোক নাকি আপনি চাকরি করেন?
আমি চাকরি করি
চাকরি করেন। দেশের বাড়ি কোথায় আপনার?
পটুয়াখালী।
পটুয়াখালী।
হ্যাঁ,
এই ভাইয়ের নাম হচ্ছে কি আনোয়ার ভাই, দেশের বাড়ি পটুয়াখালী।
আনোয়ার।
ভাই এখানে জব করে আর কি। আমরা কিন্তু ভাইয়ের কাছে আসছি জাস্টলি একটু ভিডিও করার উদ্দেশ্যে, আর হচ্ছে দুধ নিবো আর কি। বোতল নিয়ে আসছি বাসার থেকে, দুধ নেওয়ার জন্য আসছি। আর চাইলাম যে একটু ভিডিও করি, ভিডিও করে দেখা যায় একটু ইউটিউবে ছাড়ি, এটার জন্য আর কি। এখানে অনেক গরু আছে, না হলে কতটা গরু ভাই এখানে আছে আনুমানিক?
ওটা আনুমানিক বলতে পারবে না, ওটা মালিক বলতে পারবে।
আছে প্রায় ষাট সত্তরটা হবে, তাই না?
কি গরু?
হ্যাঁ, এখানে ষাট সত্তরটা হবে না?
না, গরু আছে আপনার ছয় মায় সাতত্রিশটা।
সাতত্রিশটা গরু আছে। ভাই ওইখানে যে আর একটা ফার্ম দেখলাম না, ওটা কি মানে আপনাদের নাকি?
হ্যাঁ হ্যাঁ, না ওটা আমার, ওটা
শনির বিল বালুর মাঠ। এখানে আপনারা হচ্ছে প্রত্যেক দিন না হলেও আপনার ভাই প্রত্যেকদিন কত লিটার দুধ হয় আনুমানিক সব গরুর থেকে?
এখন আপনার তিনশো সাড়ে তিনশো কেজি আর কি হয় এখন বর্তমানে, আরো বাড়বে।
প্রত্যেক দিনকে তিনশো সাড়ে তিনশো সর্বোচ্চ চারশো লিটার দুধ হয় যে এই ফার্মে, এই যে এই যে আপনার এবং বাচ্চা আর গরু এটা মিলিয়ে সাতত্রিশটা চল্লিশটা গাভীর মতো আছে। তো এগুলো মিলে চারশো সাড়ে চারশো লিটার দুধ হয়। তো আপনারা জানেন যে গরু গরু পালা কিন্তু একটা শখের বিষয়। গরু পালা শখের বিষয়, চাইলেও কিন্তু গরু পালা যায় না।